পুরুষোত্তম বন্দে পুরুষোত্তম। পরম প্রেমময় দয়াল শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র রাতুল চরণে আমার কোটি কোটি প্রণাম জানাই। পরমাধ্যায় জগজ্জননী শ্রী শ্রী বড়মা রাতুল চরণে আমার কোটি কোটি প্রণাম জানাই। পরম পূজ্য পাদ শ্রী বরদা রাতুল চরণে আমার কোটি কোটি প্রণাম জানাই। আচার্যদেব শ্রী শ্রী দাদার রাতুল চরণে আমার কোটি কোটি প্রণাম জানাই। পূজনীয় বাবাদের চরণে আমার প্রণাম জানাই। পূজনীয় অবিন্দার চরণেও প্রণাম জানাই। ইষ্ট পরিবারের সকলের চরণে আমার প্রণাম জানাই। শ্রদ্ধেয় দাদা মায়েদের, গুরুজনদের, ইষ্টকর্ম করা, ইষ্টতপা সকল বিশিষ্ট ব্যক্তিবর্গ, আলোচক এবং সকলকে যথাযোগ্য স্থানে আমার প্রণাম, নমস্কার, শ্রদ্ধা, ভালোবাসা, জয় গুরু এবং শুভেচ্ছা জানাই। আমার তেমন জ্ঞানের আলোক নেই। আমি আজকাল বিভিন্ন অনলাইন মাধ্যমে সবার থেকে ঠাকুরের দিব্য জীবন শুনে থাকি, খুবই আনন্দ উপভোগ করি এবং বিভিন্ন সম্পাদকদের লেখা বা বিভিন্ন সব বড় বড় বিশিষ্ট ব্যক্তিদের লেখা পড়ে আমি অনুপ্রাণিত হয়ে সেটাই আমি আপনাদের বলার চেষ্টা করছি। এখানে শ্রদ্ধেয় ডক্টর সুভাষ চন্দ্র বন্দ্যোপাধ্যায় আলোচনা পত্রিকা আলোকপাত করেছিলেন শ্রী ঠাকুরের ও আচার্যদেব শ্রী দাদা এবং এবং সদ্দীক্ষা কি। তো আমরা আমরা আগে মানে শুনতাম যে শুনো হে মানুষ ভাই, সবার উপরে মানুষ সত্য, তার উপরে নাই। তো এরপরে শ্রী চৈতন্যদেব মানুষের অধিকার সম্বন্ধে বলেছিলেন যে চণ্ডাল যদি ব্রাহ্মণ অপেক্ষা শ্রেষ্ঠ হতে পারে, যদি হরিভক্তি পরায়ণ হয়, তো ঈশ্বরমুখী হয়, এবং এই ঈশ্বরমুখী হওয়ার জন্য প্রথমেই দরকার সদ্গুরুর দীক্ষা। তাই শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র এই যুগের আবাহন বাণী ছিল, মানুষ আপন টাকা পর যত পারিস মানুষ ধর, অর্থাৎ মানুষকে আপন বলেই ভাবতে হয়। তো তা তাই জন্যই তিনি বলছেন মানুষ ধরে সেই ব্রত গ্রহণ করা, অর্থাৎ সদ্দীক্ষায় দীক্ষিত করা। শ্রী ঠাকুরের ভাষায় সদ্দীক্ষা তুই এখনই নে, ইষ্টতে রাখ সম্প্রীতি। এই সদ্দীক্ষার উদ্দেশ্য হচ্ছে ইষ্ট অর্থাৎ মঙ্গল, অর্থাৎ ঈশ্বরের সঙ্গে সমগ্র রূপে প্রীতি বা ভালোবাসার সম্পর্ক স্থাপন। ঈশ্বরের কাছে পৌঁছতে গেলে ভালোবাসার মধ্যে দিয়েই পৌঁছতে হয়, মহামতি যীশুখ্রিস্ট বলেছিলেন। তো তাই দীক্ষার সেই পথ। তো আমরা দেখি শ্রী ঠাকুর বলেছিলেন যে আভিজাত্য বোধ না থাকলে কৃষ্টি থাকে না। কৃষ্টির মূল জিনিস হলো শ্রেয়ের প্রতি শ্রদ্ধা। এটা আলোচনা প্রসঙ্গ সপ্তম খণ্ড তেতাল্লিশ পৃষ্ঠাতে আছে। ভারতের রাজ্য কৃষ্টির মধ্যে এই আভিজাত্য বোধ ও শ্রেয়ের প্রতি শ্রদ্ধায় তার কৃষ্টি ধারাটিকে চালিয়ে নিয়ে এসেছিল হাজার হাজার বছর ধরে। কিন্তু কোনো এক সময় নানান সামাজিক, অর্থনৈতিক, রাজনৈতিক কারণে এই কৃষ্টি মধ্যে দিয়ে ব্যক্তি, পরিবার, সমাজ, দাম্পত্য জীবন ও রাষ্ট্রীয় ব্যবস্থার মধ্যে দিয়ে যা প্রবাহিত হয়ে আসছিল তা মধ্যে বিচ্যুতি আসতে আসতে থাকে। ক্রমশ সেটা কৃষ্টি ধারা ঐতিহ্য মানে সূত্রটি আস্তে আস্তে লোপ পেতে থাকে। তো মানুষের তৈরি মূল ধারাটি ছিন্ন বিচ্ছিন্ন হতে থাকে। পরিবারের দাম্পত্য সামাজিক জীবনগুলি ছিন্ন বিচ্ছিন্ন হতে থাকে। মানুষের মনুষ্যত্ব বোধগুলি নষ্ট হতে হতে তা একবারে মানে ফসলহীনই হয়ে পড়ে। তখন শ্রী ঠাকুর ভারতীয় আর্য কৃষ্টির ধারাটিকে ফিরিয়ে আনার দীক্ষার মাধ্যমে চেষ্টা করেন। অনবরত নাম ধ্যান জপের অনুশীলনে দক্ষশীলতায় ভরপুর করার জন্য মানবকে উদ্দীপ্ত বলশালী করার উপায় বাতলান এবং উষা নিশায় মন্ত্রসাধন চলাফেরায় জপ। তো কলিযুগে তিনি মানুষকে জপের সঙ্গে তপের কথা বলেন। যথাসময় ইষ্ট নির্দেশ মূর্ত করাই তপ। এই ইষ্টকর্ম হবে এই যুগের তপস্যা, অর্থাৎ নিজ নিজ কর্মকে ইষ্টের কর্ম বলে যেন গ্রহণ করতে হবে। ঠিক তেমনি ইষ্টের নির্দেশ যা যা আসবে তখনই তা নিজ নিজ হস্তে পরিপূরণ করার ব্যবস্থাই করতে হবে। কলিযুগের এই তপস্যা। তো শ্রী ঠাকুর তার কথার মাধ্যমে দিয়ে তিনি বলেছেন যে ধর্ম মানে তাই যাতে মানুষ পরিবার পরিজন ও বৃহত্তর পরিবেশকে নিয়ে বাঁচতে পারে, বাড়তে পারে। আর কৃষ্টি মানে কর্ষণ করা হলো। তাই ধর্ম কৃষ্টি বাঁচার বাঁচার সবারই বাঁচার ভূমি। এইটা আলোচনা প্রসঙ্গ সাত নম্বর খণ্ডে আছে, পৃষ্ঠা হলো চারশো চুরানব্বই। তো একবার শ্রী ঠাকুরকে জিজ্ঞাসা করা হয়েছিল যে কিভাবে রাষ্ট্র পরিচালিত হতো আগে, সেই প্রসঙ্গে তিনি বলেছিলেন প্রাচীন ভারতীয় রাষ্ট্র পরিচালনার মূল সূত্র উদ্ধৃত করে তিনি বলতে চেয়েছেন যে দেশ জোড়া তখন সুখ সমৃদ্ধি জেগে উঠবে যদি তার জন্য উপযুক্ত অবস্থায় সৃষ্টি করতে লাগবে। তার জন্য প্রাথমিক প্রয়োজন হলো চরিত্র। এক সময় ভারতবাসীর দেবোপম চরিত্র ছিল, তাই বলতো ভারতের ছত্রিশ কোটি দেবতা। মানুষগুলি ছিল দেবতুল্য, দক্ষতা শ্রমশীলতা কোনো দিক দিয়ে কম ছিল না। তো ভারত একসময় সারা জগৎকেই কাপড় পরাতো। আমাদের কৃষ্টি আমাদেরকে শিখিয়েছে অন্তর বাইরে সর্বপ্রকার দৈন্যকে পরিহার করে চলতে। বর্তমান ভারতের অবস্থা দৈন্য, সর্বপ্রকারই দৈন্য, তা কেবল আর্থিক, মানসিক, সামাজিক ও রাজনৈতিক নয়, সবচেয়ে বড় দৈন্য মানসিকতার জন্য। তাই কেবল সদ্দিকেই পারে আমাদের সেই দেহ মন আত্মাকে সজীব সজাগ করে তুলতে। সেই নাম ও জপ, ধ্যান জপের মাধ্যমে ইষ্টকর্মের ইষ্ট নির্দেশ মানা তপস্যা জীবনকে সার্থক করে তুলতে। সেখানে হবে দেবোপম চরিত্রের মধ্যে দিয়ে আবির্ভাব হবে ভালো এবং ভালো এক মজবুত রাষ্ট্রের। শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র মর্ত্যধামে অবতীর্ণ হন শুধু আবির্ভাব কেবল তার অবতার রূপ নয়, তা তিনি তার এই অবতারী রূপে তিনি ধরা অবতার রূপে এসেছেন। অবতার তিনি যিনি পরম পিতার বোধদীপ্ত প্রেরণায় প্রেরিত হন মর্ত্যধামে মানব কল্যাণে, সমস্ত বিশ্বজগতে মানব মঙ্গল কামনায়। অন্যদিকে বিশেষ যুগ প্রয়োজনে তিনি স্বয়ং মর্ত্যধামে অবতীর্ণ পুরুষোত্তম রূপে এবং সাথে জ্যেষ্ঠপুত্র একান্ত আদরের বড় খোকাকেও নিয়ে এসেছেন। এবং প্রায় তিনি এই সেই মত প্রকাশ করতেন, আমার অবর্তমানে বড় খোকাই রইল, তাকে তোরা মাথায় নিয়ে চলিস। একাশি বছর মর্ত্যলীলা তিনি করেছেন মানুষকে, সমস্ত বিশ্বজগৎকে ভালোবাসা অভিভূত করে তুলতে, মানুষ গড়ার আদর্শে সবাইকে সার্থক করে তুলতে। আর সেই জন্য প্রাচীন আর্য ভারতের ধারাতেই মানুষ গড়ার প্রধান হাতিয়ার করে তোলার আহ্বান জানালেন। মানুষকে লতার স্বভাব অবলম্বন করে আদর্শ বৃক্ষকে জড়িয়ে ঊর্ধ্বগামী করার কথা বললেন। বিশ্ব মানবকে মানুষ করার চূড়ান্ত দাওয়াইয়ের কথা ঘোষণা করলেন। সদ্গুরু শরণাপন্ন হও, সৎ নাম মনন করো আর সৎসঙ্গে আশ্রয় গ্রহণ করো। আমি নিশ্চয়ই বলছি, তোমাকে আর তোমার উন্নয়নের জন্য ভাবতে হবে না। এই অনন্য সাধারণ আদর্শকে তিনি পুঁথিগত করে না রেখে মানুষের প্রতিদিন বাস্তবে জীবন চর্চায় সার্থক করে তোলার জন্য সদ্দীক্ষার প্রবর্তন করলেন। প্রবর্তন করলেন এক নতুন কর্মধারা, যজন যাজন ইষ্টভৃতি স্বস্ত্যয়নী সদাচার, এই মহান পথ নির্দেশিকা। আর এই ধারা যাতে সঠিকভাবে যুগ যুগান্তর প্রবাহিত হয়ে চলে তার জন্য স্বয়ং বিবাহিত জীবন ধারণ করলেন। তার বড় আদরের বড় খোকার মধ্যে দিয়ে আচার আচার্য ধারা পরম্পরাও সৃষ্টি করলেন। এবং তিনি সত্যসঙ্গে বলছেন যে ভারতে ভারতবর্ষে মানুষের কাছে পথ নির্দেশ দিলেন, ভারত যদি ভবিষ্যৎ কল্যাণকে আহ্বান করতে চাও তবে সম্প্রদায়গত বিরোধ ভুলে জগতের পূর্বপূর্ব গুরুদের প্রতি শ্রদ্ধা সম্পন্ন হও আর তোমার মূর্ত জীবন্ত গুরু বা ভগবানে আসক্ত হও, আর তাদেরই স্বীকার করো যারা তাকে ভালোবাসে, কারণ পূর্ববর্তীকে অধিকার করিয়া পরবর্তীর আবির্ভাব। শ্রী ঠাকুর ভারত ভারতের ভবিষ্যতে কল্যাণের জন্য আমাদের যেমন সম্প্রদায়গত বিরোধকে ভুলতে বলেছিলেন, জগতে পূর্বপূর্ব গুরুদের প্রতিও যেমন শ্রদ্ধা সম্পন্ন হতে বলেছিলেন, ঠিক তেমনি মূর্ত বা জীবন্ত গুরু বা ভগবানে আসক্ত হতে বলেছেন। আর তাদের তিনি স্বীকার করতে বলেছিলেন যারা তাকে অর্থাৎ পরম পিতা রূপে ঈশ্বর রূপে ভালোবাসে, কারণ তিনি এক কথা বিশ্বাস করেন পূর্ববর্তীকে অধিকার করে পরবর্তীর আবির্ভাব। তো এইভাবে তিনি আমাদেরকে চলার কায়দা এবং সব কিছুই বলে গেছেন। তো আমরা তার নিয়ম নীতি নিয়ে পালতে হবে। শ্রী ঠাকুরের ভাষায় সর্বোত্তম পূরণ স্বভাব সম্পন্ন মানুষই তিনি প্রকৃত মানুষে পরিণত করতে পৃথিবীতেই আসেন। তাই সদ্গুরুর লক্ষণ কি তিনি বলেছেন যে প্রথমত তাকে দেখতে হবে পূর্বতন প্রাজ্ঞ আচার্যদের ধারার সঙ্গে তার মিল আছে কিনা, দ্বিতীয়ত দেখতে হবে তিনি বৈশিষ্ট্যের পরিপালন পরিবেশন করে চলেন কিনা, তৃতীয়ত দেখতে হবে তার গুরু নিষ্ঠা কেমন। তো তেমনি মানুষকে আচার্য করতে হবে। তো এমনি তিনি তাই আচার্য পরম্পরা রেখে গেছেন। তাই আগে যেমন বিকৃত হয়ে পড়েছিল হাজার হাজার বছরের নিয়ম নীতি, সেটা এবার আর হতে পারবে না। আমরা ঠাকুর আচার্যকে ধরে চলতে থাকবো। তো এখানে আমি আলোচনায় পড়েছিলাম, সৎসঙ্গ দেওঘরে থাকাই এক সদ্য দাদা আলোচনা করছিলেন যে অনলাইনের মাধ্যমে উনি ওনার বাড়ি গ্রামে, ওনারা প্রভাতী সঙ্গীত মানে গান করেন মন্দিরে গিয়ে। তো সেদিন ওনার খুব জ্বর হওয়াতে উনি যেতে পারলেন না, ওনার বাবা চলে গেলেন। উনি তখন ঠাকুরের ফটোর দিকে তাকিয়ে খুব মানে কান্নাকাটি করে করতে কাতরভাবে প্রার্থনা করলেন যে আমি সব দিন যাই, আজকে যেতে পারলাম না জ্বরের জন্য। তো এইভাবে এক দৃষ্টি তাকিয়ে থেকে নাম করতে করতে হঠাৎ দেখা গেল যে গাটা ঠান্ডা হয়ে আসছে, গায়ে জ্বর নেই। তো উনি কাপড় চোপড় পরে মন্দিরে গেলেন। তো ওনার বাবা দেখে বললেন, আরে তুই যে চলে আসলি? তো বলছে না, আমার জ্বর কমে গেছে। তো ওনার বাবা ওকে হাত ধরে দেখলো যে ঠিকই কমে গেছে। তো বলছে যে ঠিক মতো যদি নাম ধ্যান কাতরভাবে ডাকা যায়, করা যায়, সেই ওনার সেভাবে রোগও মানে চলে গেলো, জ্বরও। তো উনি আর একটা ঘটনা বলছিলেন যে উনারই জ্যাঠামশাই ঋত্বিক ছিলেন, উনি অনেক দীক্ষাও দিয়েছিলেন। তো এই উনি ভোরবেলা উঠে উঠে মানে প্রাতঃভ্রমণও যেতেন এবং সেই দীক্ষা দীক্ষিতদের বাড়িতেও যেতেন। তো এমন সময় এক দীক্ষিতের বাড়িতে যখন গেলেন, সেখানের মা উনার পা জড়িয়ে ধরলেন যে উনার স্বামী ডায়াবেটিকের জন্য পায়ে ঘা হয়েছে, শুকাচ্ছে না, খুবই মানে কষ্ট, রস বেরোচ্ছে, পোকা হয়ে হচ্ছে। তখন উনি বললেন যে খুব নাম করবে, ইষ্টভৃতি করবে, আর ডক্টর যা বলে করবে। তো ওনারা সেই ইষ্টভৃতি নাম ধ্যান প্রার্থনা এগুলো করলেন। তো কিছুদিন পরে যখন আবার খবর নিতে গেলেন, দেখলেন যে মা এসে আবার সেই নমস্কার করে বললো, না এখন অনেকটা উন্নতি হয়েছে, তার ব্যথা উপশম হয়েছে, সুগারও কমে এসছে এবং ঘাও শুকিয়ে গেছে। তো এই ইষ্টভৃতি নাম ধ্যান ঠিকমতো করলে ঠাকুরের যা দিয়ে গেছে সস্তনী সদাচার, সেইভাবে উদ্ধার হওয়া যায়। তো জয়গুরু, আপনাদের সবার মঙ্গল কামনা করে আমি এখানে বিরাম দিচ্ছি। বন্দে পুরুষোত্তম। পুরুষোত্তম বন্দে।